Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি আর পুজোটাও সেরে নিয়েছি। ওদেরকে মুড়ি দিয়ে দিলাম। এই যে কলাই মুড়ি, কলাই ভেজে নিলাম সকাল সকাল। আর ওরা মাখাচ্ছে, বসে বসে খেয়ে নিক। আর আমি চলে যাব দোকানে, দোকানে খাবো তোমার দাদা ভাইয়ের সাথে। কলাই নিয়ে নিয়েছি, এই দেখো দেশি চাল নিয়ে নিয়েছি। আমার এগুলো আজ মাথায় স্নান করেছি। আর এখানে কলাই রয়েছে, এগুলো নিয়ে আমি চলে যাব দোকানে। দোকানে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে একসাথে বসে বসে গল্প গুজব করতে করতে মুড়ি খাবো। এই যে মাথায় শ্যাম্পু দিলাম। আর এই দেখো ওরা খাচ্ছে, আর খাক। এখন বাজছে হলো 9:15 ঢুকছে। ওরা টিভি দেখে দেখতে খাচ্ছে। আর আমি আজকে রোদটা একটু কম উঠেছে, যেগুলো কেচেছি উঠানেই সব মেলে দিয়েছি প্রতিদিনের মতো। আমি এবার চলে যাব। চা রয়েছে, একটু চাটা ফ্রিজে ভরে দিবি তো, চাটা ফ্রিজে ভরে দিবি। এই দেখো পৌঁছে গেছি দোকানে আর বসে গেছি এসে। আর চলো এবার খাবার খাবো, আগে খেয়ে নিই তারপরে কাজগুলো করব। এই দেখো তোমার দাদা ভাই ভাত বসিয়ে দিয়েছে গ্যাসে, আর চুলা ধরছে, ওই যে ধোঁয়া উঠছে। আর একটু সকাল সকাল এসেছি। এই দেখো আমার মুড়ি, তোমার দাদা ভাই মুগুর নিয়েছে। এই যে মুড়ি খেয়ে নিয়েছি। আর মুড়ি খাওয়ার পর জল খেয়ে বসে গেছি সবজি কাটতে। সবজিগুলো কেটে নেব, যাবতীয় আছে পাঁচ মেশালি, যতটুকু যা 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 আছে, মানে যা যা আছে সব কিছু একটু একটু করে কেটে নেব। সোয়াবিন দিয়ে সবজি করবো একটা, আর পোস্তটা হবে। ডাল বসিয়ে দিয়েছি, সাঁতলে নেব। এগুলো সব একবার করে নিই, প্রতিদিনের একই কাজ।
এই দেখো আলু কেটে নিয়েছি পোস্তর, এবার কাটবো হলো সোয়াবিন। তারপরে শাক রয়েছে এখানে দেখো, এই দেখো শাক পটল রয়েছে, এগুলো কাটতে হবে শাকটা তো। এবার সোয়াবিনগুলো আমি যেগুলো বড় বড় রয়েছে সেগুলো চার ফাড়া করে করে নেব, যেগুলো একটু ছোট রয়েছে সেগুলো দু ফাড়া করে নেব। সোয়াবিনটা কেটে দিলে কি হয়, ভাজাটা বেশ ভালো হয়, তার জন্য সোয়াবিনগুলো আমি কেটে নিচ্ছি। বাদবাকি সব সবজি আমার কাটা হয়ে গেছে। আমার চুলটা দেখো এখনও শুকায়নি, শুকিয়ে গেলে চুলটা বেঁধে নিতে হবে, নইলে আবার ফ্যানের হাওয়াতে চুল উড়ে গেলে বড় মুশকিল। হোটেলে চুল যদি কেউ পেয়ে যায় ভাত নষ্ট হয়ে যায়, তাই না? ঘরে আমাদের কি। চলো এবার হলো যেগুলো সেগুলো হলো শাকগুলো কেটে নেব। শাকগুলো কি করে কাটবো সেটাই ভাবছি আমি। গোড়াগুলো ওরা কেটে দিয়েছে বেশ ভালো করে বেছে, আর এভাবে কাটা যাবে না। কি করি কি করি, হ্যাঁ দড়ির খাট আছে, সেই দড়ির খাটের মধ্যে ঝেড়ে নেবো আজকে। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি সবজিটা কতদূর হলো। এই দেখো গাড়ি লেগে গেছে সকাল সকাল। আর এখানে আমি পোস্তটা কষিয়ে বসিয়ে দিলাম, কষানো হয়ে গেলে জল দিয়ে ঢাকা দিয়ে চলে যাব। আর তোমাদের দাদাভাই গ্যাসে এইটা বসাচ্ছে, আর একটা সবজিটা সোয়াবিন সব বুট, তারপর নেনুয়া, তারপরে কি ছিল পটল, এগুলো দিয়ে একটা সবজি হবে পাঁচ মেশালির মতো করে, ঠিক আছে? ওই পটলগুলো দেখলে তোমরা ওগুলো সব দেবো না, কিছুটা দেবো, ওই জন্যই পাঁচ মেশালি করবো। এই দেখো তোমাদের দাদাভাই এখানে সোয়াবিনটা ততক্ষণে ভেজে নিয়ে, আমি ততক্ষণে তারপরে শাকগুলো বাছতে যাবো। এই দেখো শাকগুলো এখানে কখনো পড়ে রয়েছে। ঘরে ভাতের চালটা দিয়ে দিয়ে দেখো চাল রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই পোস্তটা নামাচ্ছে, এই যে দিলে পোস্ত ঠিকই বেটে রাখলে লাই। এই দেখো সব বুঝতে পারছি আমি। এই দেখো পোস্ত হয়ে গেছে। আর কি কি হলো এখনো পর্যন্ত যা যা হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি, কোনো ঠিক নেই কে কখন চলে আসবে, দোকান বলে কথা তো। ডালটা সেদ্ধ নামালাম, এখনো সাতলাইনি। আর এখানে সোয়াবিনের সবজিটা করেছি।
এই দেখো আমি যেভাবে পোকার হাত থেকে বাঁচতে শাক বাছি, এভাবে তোমরাও শাক বেছো। যদি খাট থেকে থাকে দড়ির খাট, তাহলে এভাবে শাক বেছে খেয়েও একটাও পোকা থাকবে না। এই দেখো আমার বাছা হয়ে গেছে, এখানে সব জড়ো করে রেখেছি, নিয়ে যাব, খাটটা উঠিয়ে দেব। এই দেখো চলে এসেছি, এখানে এবার কেটে নেব, কেটে শাকটা রান্না করে রেডি করে নিই। বড়ি ফোড়ন দিয়ে আজকে রান্না করব। এভাবে শাক রান্না করলে না যারা খায় না, আমার বাবু যেমন মেয়েটা খায় না, তবুও একটু খাবে। এই দেখো আমার শাক কাটা হয়ে গেছে। আর দেখো পার্সেল করছে তোমাদের দাদা ভাই, আজকে পার্সেল অনেকগুলো পার্সেল আছে, তাই জন্য একে একে ভরতে ভরতে আর দেখো কতগুলো গাড়ি লেগে গেছে, সব ভেতরে বসে রয়েছে, তোমাদের দাদা ভাই ভাত দিচ্ছে। আর এদিকে আমি শাকগুলো রান্না করে নেব। শাক ধুয়ে বসিয়ে দিয়েছি, নুন দিলাম, সামান্য মতো হলুদ দিতে হয় বলে একটু দিয়েছি, আর শাকে তো হলুদ দিতে নেই। এই ঢাকা মেরে দেবো, ঢাকা দিয়ে রান্না করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াই ধুয়ে দিয়ে দিলাম রসুন লঙ্কা, আর দিয়ে দেবো একটু হাতে ভাজা হয়ে গেলে বড়িগুলো ভেজে নেব, ওর সাথে শাকটা দিয়ে দেবো। শাক রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবে বড়ি দিয়ে তোমরা রান্না করো শাক, যে ছেলেটা খায় না, যে মেয়ে খায় না, সেও কিন্তু একটুখানি খাবে, তবুও তো শাকের ভিটামিন যাবে, তাই না? আমি ওই জন্যই বড়ি ফোড়ন দিয়ে আমি রান্নাটা করে নিলাম। এবার আমি ডিমের কারি করছি, সেটা শুধু ঘরের জন্য, ঠিক আছে? আর দুটো আলু দেবো, সেটা হলো মেয়েটা পছন্দ করে বলে। আর ডিমগুলো ভেজে নামিয়ে নেব, এর মধ্যেই দুটো আলু ভেজে নেব। আর মশলা কষিয়ে পেঁয়াজ দিয়ে একদম পাতলা, হালকা পাতলা ঝোল করে নেব। আর আমি তো আজকে শাক দিয়েই খেয়ে নেব, কারণ শাক আমি বড় ভালোবাসি।
তখন ডিম রান্না করতে করতে এমন কাস্টমার লেগেছে, আমি আর কিচ্ছুই দেখাতে পারিনি। একদম বিকেলবেলা দেখতে পাচ্ছ স্নান সেরে এখানে আমি সব মেলে দিয়েছি, ভালো করে শুকায়নি। তোমাদের দাদাভাই জল এনে নামিয়েছে আর বসে রয়েছে। আমি তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর একটু পরে উঠে একটু ক্যামেরা খুললাম। চার্জে ছিল, এসে চার্জে বসিয়ে দিতে হয় ফোনটা। আর দেখতে পাচ্ছ মেয়েটা ফুচকা নিয়ে বসে পড়েছে, আজকে ফুচকা খাবে মা, আজকে ঠান্ডা ঠান্ডা রয়েছে ফুচকা খাবো, নইলে যা গরম গেল না, গরমে কিচ্ছু খেতে পাইনি তেলে ভাজা, ওই জন্যই বলছে মা আজকে ফুচকা খাবো। তার জন্য দেখো এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছে আলু, আর সকালকার আমি রেখে দিয়েছি বুট সেদ্ধ। আর এখন মেয়েটা ফুচকাগুলো ইন্ডাকশানে ভেজে নিচ্ছে। এক গামলা ভাজবে, এখন চারজনে খাবো। তোমাদের দাদাভাই খুব একটা বেশি খায় না, 4টা থেকে 6টা কি 8টা খাবে, ঠিক আছে। আর বাদ বাকি যত থাকবে সব আমরাই তিনজনে খাবো। আমরা ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। চলো তাহলে ফুচকাগুলো ভেজে নিই, ভেজে আবার মশলা করতে হবে, আলু মাখতে হবে, জিরে খোড়াতে হবে, তেঁতুল ভিজিয়ে দিই ততক্ষণে ধুয়ে, তারপরে বিট নুন মনে হচ্ছে নেই, নিয়ে আসা করায় বিট নুন, এগুলো সব কাঁচা লঙ্কা কুচি করে নিই, এগুলো সব রেডি করে নিই, ঠিক আছে। চলো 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 চলো। অনেক দিনকার আনা রয়েছে আজকে ফুচকাগুলো, অনেকদিন খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না প্রচণ্ড গরমের জন্য। আজকে একটু ঠিক হচ্ছে বলে আজকে ফুচকা বানাচ্ছি আমরা। বাবু তো টাইম হয়ে গেছে, বাবার ফোনটা এবার রাখ, বাবা বলে গেল। এখানে দেখো, এখানে এই যে সেদিন ফ্যানটা লাগিয়েছে, এখানে ফ্যানটা দিয়ে একটু বসি আমি, এই যে বসে গেলাম। এই দেখো বুট সেদ্ধ রয়েছে, আমি নিয়ে নিয়েছি হাতে, খাবো। এই দেখো আলু ছুলে নিয়েছি, দিয়ে দিলাম ঘরোয়া মশলা, আর দিয়ে দেবো বুট সেদ্ধগুলো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো লঙ্কা কুচি। শুকনো লঙ্কা দিইনি, সকালে একবার শুকনো লঙ্কা খাওয়া হয়েছে টেস্টের জন্য। আর চলো এই দেখো বিট নুনটা একদম নিয়ে এলো এখনই দোকান থেকে, কিন্তু একদম শক্ত হয়ে গেছে, দেখেনি বাবু, গুঁড়ি করলো, গুঁড়ি করে ঠোঙ্গায় ভরে, তবুও গুঁড়ি গেলে ভালো করে ডাব ডাবগুলো যায়নি। নুন মেখে নুন দিয়ে দিলাম, বিট নুন স্বাদের জন্য বিট নুন দিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। এবার তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিই, তোমার দাদাভাই কিন্তু জল নেবে না, শুধু আরাম করে বসে বসে তোমার দাদাভাই খেয়ে দোকানে চলে যাবে। এই দেখো বসে রয়েছে। চলো ফুচকা দেখলেই কেমন যেন একটা অনুভূতি হয় না বলো তো, দেখে লোভনীয় লোভনীয় ভাব একদম, মানে কি বলবো, এলাহি এলাহি ব্যাপার, মনে হয় যেন ফুচকা খাবো ফুচকা খাবো, মনে হয় কত না মানে কি না মানে কি বলবো বলে বোঝাতে পারি না। ফুচকা দেখলে আমার প্রচণ্ড লোভ হয়।
খা খা খা।
কটা ভেঙে।
গেলে।